প্রশ্ন, লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর এক মাসেরও বেশি কেটে গেছে, কেন দু নম্বর ব্লকে পা রাখেননি অরূপকান্তি দিগার? চরম অস্বস্তিতে খানাকুল দু নম্বর ব্লকের পদ্ম শিবির। হুগলির একমাত্র বিজেপি পরিচালিত বিজেপি শাসিত পঞ্চায়েত সমিতি হচ্ছে খানাকুল দু নম্বর ব্লক। শুধু তাই নয়, জেলা পরিষদের পঞ্চাশটি আসন বেড়ে হয়েছে তিপ্পান্নটি। সেই তিপ্পান্নটির মধ্যে দুটি আসন তাও খানাকুল দু নম্বর ব্লক থেকেই পদ্ম শিবির ফুটেছে। এত জয়, এত সাফল্য হওয়ার পরেও ফিকে কেন ফিকে কেন খানাকুল দু নম্বর ব্লকের পদ্ম শিবির? কি এখনও পর্যন্ত লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার প্রায় এক মাস কেটে গেলেও দু নম্বর ব্লকে পা রাখেননি বিজেপির আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। এই নিয়েই শুরু হয়েছে গুঞ্জন, এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ইতিমধ্যেই শাসক শিবির সুর চড়িয়েছে। তৃণমূল কংগ্রেসের দাবি, আপনারা জানেন কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা চুরি, টাকা যে নয় ছয়, সেই অভিযোগেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই টাকা যাচ্ছিল কিনা ময়নার বিজেপির বুথ সভাপতির অ্যাকাউন্টে, এই এই অভিযোগের ভিত্তিতে খানাকুল থানা পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। শুধু তাই নয়, আরও একটা বিষয় শাসক শিবির সামনে নিয়ে এসেছে। কিছুদিন আগেই প্রকাশ্যে বিধায়কের যে মারধরের ঘটনা, সেটাও ভাইরাল হয়েছিল, সেটা সংবাদ মাধ্যমে সম্প্রচার এবং বিশেষ করে আলোড়নও ফেলেছিল। এই সমস্ত কেন্দ্র করে বিজেপি জনরোষে পড়তে পারে, সেজন্য এখনও প্রচার করতে পারেনি খানাকুল দুই নম্বর ব্লকে। এর পাশে আরও বলেছেন বা আরও দাবি করেছেন শাসক শিবির, যেই থেকে খানাকুল দু নম্বর ব্লক বা তার দু নম্বর পঞ্চায়েত সমিতি বিজেপি দখল করেছে, সাধারণ মানুষের কোনো কাজই করেনি। কী কাজ করেছে তারা, কী নিয়ে যাবে মানুষের কাছে, এই জন্যই হয়তো বিজেপি ভোট প্রচার করতে পারেনি। আরও মারাত্মক অভিযোগ উঠে এসেছে কি কারণ যে নির্বাচনী যে ফান্ড, নির্বাচনী যে টাকা, সে টাকা ভাগাভাগি নিয়েই নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়েছে বিজেপি শিবির, দাবি করছে তৃণমূল কংগ্রেস। এই নিয়ে যখন খানাকুল বিধানসভার কনভেনর এর সাথে যা আমরা জানলাম, এই যে আলোচনা, এই যে বিতর্ক, কেন এখনও দু নম্বর ব্লকে পা রাখেন অরূপকান্তি দিগার, এর বিষয় এর নেপথ্যে কারণটা কী এবং তৃণমূল যেই অভিযোগ তুলেছে সেই অভিযোগের ভিত্তি কী? তিনি জানান যে একদমই মিথ্যাচার, তৃণমূল মিথ্যাচার করে মিথ্যাচার করেছে, তাই তাদের বলার কাজ বলছে আমরা আগামী মাস থেকে প্রচার শুরু করব। কিন্তু প্রশ্ন, লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর এক মাসেরও বেশি কেটে গেছে, কেন দু নম্বর ব্লকে পা রাখেননি অরূপকান্তি দিগার? নেপথ্যে কারণ কি? টাকা ভাগাভাগির লড়াই না বিজেপি শিবিরে যাদেরকে দেখা গিয়েছিল পঞ্চায়েত নির্বাচনে লড়াই করে বিজেপির ক্ষমতায় আসা, তাদেরকে সামনে তারা সামনে সারিতে নেই? নেপথ্যে কারণ কি, নজর রাখবো। এই বিষয়ে শোনাবো খানাকুলের শাসক দল কি বলেছে এবং খানাকুল দুশোদি বিধানসভার বিজেপির কনভেনার কি বলেছে, দেখতে।
হুগলি জেলার প্রথম পঞ্চায়েত সমিতি খানাকুল দু নম্বর ব্লক, যেটা বিজেপি পরিচালিত, কিন্তু ওই জায়গায় লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর দু নম্বর ব্লকের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস, আপনারা একাধিকবার প্রচার করছেন, কালও পর্যন্ত করেছেন, তো আপনাদের প্রচারের আলোড়ন দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এক্ষেত্রে বিজেপি কেন পিছিয়ে, কি মনে করছেন?
দেখুন, আপনি একজন সাংবাদিক এবং আপনি এই খানাকুলেরই বাসিন্দা। আপনাকে আমি প্রশ্ন করছি, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে বা বিজেপি পরিচালিত, মানুষ কি পরিষেবা পাচ্ছে? এটা আমার প্রশ্ন রইল প্রথম। আর প্রচারের ঢল বলছেন, আমাদের প্রচার মিতালিদি, আমরা তো আমাদের জেলা সভাপতি ইতিমধ্যেই বলে গেছেন যে এমপি মিতালিদি মানে এমপি বেনে গেছে। আমরা বিভিন্ন জায়গায় প্রচারে দেখতে পাচ্ছি যে আমাদের মানুষের যে ঢল, মামাটি মানুষ সরকারকে দুহাত তুলে যে আশীর্বাদ করছে, সেটা তো আমরা প্রচারে গিয়েই দেখতে পাচ্ছি। মানুষ এটাও তো দেখেছে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের তথা আমাদের দলনেত্রী লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়েছে, সেখানে বিজেপির যে একজন সদস্য সভাপতি বুথের, তার ছেলে কাজ কাজ করতে এসে এখান থেকে ময়নার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে। ইতিমধ্যেই তিন চারজন তাতে গ্রেপ্তার হয়েছে। আর এই বিধায়কের কথা বলছেন, এটা একটা লম্পট। এ ভাবলো ধমকানি চমকানি দিয়ে চারটে সেন্ট্রাল বাহিনী দিয়ে যে তৃণমূলকে আমরা রুখে দেবো। আরে ভাই তাকিয়ে দেখো, ওইদিকে ভাটোরা যাবে তৃণমূলই তৃণমূল, ওইদিকে উদয়নারায়ণপুর যাবে তৃণমূলই তৃণমূল, এদিকে ঘাটাল যাবে তৃণমূলই তৃণমূল, তো এদিকে আরামবাগ যাবে তৃণমূলই তৃণমূল। তুমি মাঝে একটা পেয়ে যদি ধমকানি চমকানি করো সিপিএমের কায়দায়, কাকে বলছে যে ওদের ছেলেরা একদম সিপিএমের সিপিএমের মালগুলো ভেগ বদলে আজকে বিজেপি হয়েছে। সেই সিপিএমের কায়দায় আমাদের কিছু কর্মী যেমন শসা পাতা ফোসা পাতা বাড়ি বাড়ি গিয়ে বলছে এজেন্ট বসতে দেবো না, আর কি সাদা থান পাঠিয়ে দেবো। আমি বলছি বন্ধু, আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে এসেছেন, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করুন। আর যদি বলেন ধমকানি চমকানি দেবো, তৃণমূলের যারা আছে যদি একবার তাদের হাত খুলে দেয় আপনারা ওই ঘরে বসতে পারবেন না। তাই ধমকানি চমকানি না, গণতন্ত্র পদ্ধতিতে আপনারা এসেছেন, গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা ভোট করার, মানুষ যদি চায় আপনাদেরকে ভোট দেবে। অ্যাকচুয়ালি এরা পেরে উঠছে না যে মামাটি মানুষ সরকারের এতগুলো প্রকল্প, এত কিছু, তাই এরা এইসব ধমকানি চমকানি করছে। আর বিধায়ক যদি ভাবে ধমকে চমকে ভোট করিয়ে নেবো, সেই দিন চলে গেছে। বন্ধু আপনাকে বলি, আপনি লড়াইয়ের ময়দানে আপনার সাথে দেখা হবে। এসব গোষ্ঠীদ্বন্দ্ব নয়, টাকা ভোটের এসেছে, ভাগ বটোয়ারা নিয়ে দ্বন্দ্ব, টোটালটাই তো তোলাবাজ। এই ফেরিঘাটগুলো দেখুন না, কত বড় বড় প্রতিশ্রুতি দিয়েছিল ফেরিঘাট ফ্রি করে দেবো, এখন দেখুন বিধায়ক ডাইরেক্ট তার নিজের লোক বসিয়ে পয়সা তুলছে। আর এখানে ওই টাকা পয়সা নিয়ে যে সেন্ট্রাল থেকে তো ভোটের জন্য পয়সা আসে, সব দলেরই আসে, সব রাজনৈতিক দলেরই আসে, সেখানে ভাগাভাগি নিয়ে হয়তো ভাগে কম পড়েছে বিধায়কের। হ্যাঁ, তাই এই যে বিভিন্ন দেখুন একদম হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ে সব দেখবেন ফুলঝুরি ছুটছে, এটা তো আমরা বলছি না, ওরাই করছে। তো এইগুলো অ্যাকচুয়ালি এইগুলো বলে লাভ নেই। তৃণমূল সবসময় সাধারণ মানুষের পক্ষে জনমুখী প্রকল্প, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার যে এই আটষট্টি থেকে সত্তর বাহাত্তরটা যে প্রকল্প, প্রত্যেকটাই জনমুখী। আর প্রত্যেকটা প্রকল্পে কি সিপিএম কি বিজেপি কি তৃণমূল সবাই সুবিধা পেয়েছে, কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী। আর এই অপদার্থ কটা লোক যদি সারাদিন চোর চোর করে চিল্লায়, তাতে তো যে হয় না, আমি শেষে বলবো চোরের মায়ের বড় গলা। এই যে টাকা ভাগাভাগি তোলাবাজিতে এরা করছে, এরই জেরে এইসব অশান্তি, আর কিছু না, সব ভাগাভাগির ব্যাপার।
বলছি ওটা খানাকুল দু নম্বর ব্লক হুগলি জেলার প্রথম বিজেপি পরিচালিত বা বিজেপি দখল করেছে, অথচ আপনাদের প্রচার দেখতে পাওয়া যাচ্ছে না অরূপকান্তি দিগারের। তৃণমূলের দাবি আপনাদের গোষ্ঠী কোন্দল, ইলেকশনের টাকা, নির্বাচনী যে ফান্ড, সেই ভাগাভাগি নিয়েই নাকি আপনাদের দ্বন্দ্বের গোষ্ঠী কোন্দলের জন্যই বিজেপি প্রচার করতে পারছে না দু নম্বর ব্লকে। কি বলবেন এই বিষয়ে?
না, এটা সর্বতোভাবে তৃণমূলের মিথ্যা অপপ্রচার। প্রথমেই বলি, দু নম্বর ব্লকে যেহেতু তৃণমূলের কোনো জায়গা নাই বা তৃণমূল বলে কিছু নাই, সেই জন্যেই বিজেপিকে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে। আমাদের অরূপকান্তি দিগার মহাশয় যিনি লোকসভার ক্যান্ডিডেট আছেন, উনি আমাদের শিডিউল অনুযায়ী আমাদের খানাকুল দু নম্বর ব্লকে পাঁচ তারিখ আর ন তারিখ সামনে মাসের পাঁচ তারিখ আর ন তারিখ উনি প্রচারে আসছেন। আর এটা বিরোধীরা চক্রান্তমূলকভাবে বিজেপিকে হয়তো দমানোর চেষ্টা করছে বা বিজেপি কর্মীদের মনোবল ভাঙার চেষ্টা করছে, এটা কোনোদিনই হবে না।
কিন্তু কিন্তু বিজেপি তৃণমূল আরও দাবি করছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে যে ঘটনা ঘটেছে সেই জন্য আপনারা মানুষের কাছে যেতে পারছেন না, সেই জন্যই প্রচার করতে পারছেন না বা আপনাদের গোষ্ঠী কোন্দল, এই বিষয়টা কি বলবেন?
না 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 না, বিজেপির বিজেপির যদি গোষ্ঠীদ্বন্দ্ব থাকতো তাহলে আমরা তাদের সাথে গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। প্রথম কথা, আমাদের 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 যেটা ঘটনা, আমাদের সবাই একই আছি, একসাথেই আমরা প্রচারে আছি। সর্বত্র ক্ষেত্রেই দেখবেন সমস্ত স্তরের নেতা একসাথেই কাজ করছে। আর লক্ষ্মীর ভান্ডার নিয়ে যেটা বলছেন, লক্ষ্মীর ভান্ডার নিয়ে যেটা ওরা দিদি ওইটা চাউট করছে বা এখানকার যারা তৃণমূলের নেতা আছে ওরা হয়তো বলছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে, কিন্তু লক্ষ্মীর ভান্ডারে দিয়ে মা বোনেদেরকে ভোলালে কি হবে? সন্দেশখালীর ঘটনা তো আপনারা জানেন যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে পাঁচশো থেকে হাজার করেছে, আর এদিকে সন্দেশখালীর মহিলার দিকে রাতের অন্ধকারে তৃণমূলের শাহজাহানের মতো নেতারা পিঠে বানানোর জন্য যাচ্ছে, মা বোনেদের সম্ভ্রম নিয়ে খেলা করছে। তাই লক্ষ্মীর ভান্ডার উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী মানায় না এইসব।